আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, karnaphuli garden city থেকে আমি আছি জুয়েল ভাই। আর নতুন একটা আইটেম, একদম ব্র্যান্ড নিউ আইটেম এবং বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। এই শাড়িটা নিয়ে অনেকে বড় বড় অনলাইনাররা ভিডিও করছে, আর আমাদের চ্যালেঞ্জ করা কাপড় কিন্তু একদম সফট। বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস এই শাড়িগুলো 2000 টাকা করে। অনলাইনে দেখবেন কে কত দিছে, কম্পেয়ার করে আমাদের জানাবেন। এই যে বাস্ত্রা, এটা ব্যাঙ্গালোরের কাতান, ব্যাঙ্গালোরের কাতান একদম সফটের উপরে, আনকমন জিনিস, টোটালি আনকমন জিনিস, সম্পূর্ণ গোল্ড প্লেট জরির উপরে এবং এখানে মিনা করা আছে। আমাদের দোকানের ঠিকানাটা, যারা দোকানে এসে কিনতে চান কিনতে পারবেন, যারা অনলাইনে নিতে চান নিতে পারবেন। আমাদের ঠিকানাটা হলো Dhaka Kakrail, Karnaphuli garden city, Jewel Saree Ghar, Jewel Saree Ghar. তো আমি এক এক করে আপনাদের দেখাচ্ছি কালার, মোট 6টা কালার। তো ফ্রেন্ডস এই যে শাড়িটা দেখেন, এরকম কিন্তু অনেক সুন্দর। আঁচলের টার্সেলটাও কিন্তু অনেক সুন্দর টার্সেল ফ্রেন্ডস। এই যে টার্সেলটা যে করছে, টার্সেলটাও একদম ইউনিক টার্সেল। আর এখন বর্তমানে নতুন বের হয়েছে জরিটা কিন্তু অনেক সুন্দর একটা গ্লেজি জরি, যেটা গোল্ড প্লেট জরি বলা হয়। এটা কিন্তু পুরো পাটটা একদম সলিড পাড়ের উপরে পুরো মিনা করা, একদম বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইজে এই শাড়িগুলো আমরা দিচ্ছি, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইজে। ব্লাউজ পিসগুলো দাঁড়াও এইভাবে, আর সামনে আসো, আর রাখো, সামনে আসো। এই দেখেন শাড়িগুলা, দেখেন শাড়িগুলো যে খুলতেছি ফ্রেন্ডস, শাড়িটা ওই দেখেন পাটটা দেখেন একদম পিওরের উপরে, একদম পিওরের উপরে। এবং ব্লাউজ পিসটাও সুন্দর, ব্লাউজ পিসটাও কিন্তু অল ওভার কাজ করা আছে, ব্লাউজ পিসটাও অল ওভার কাজ করা আছে। ধরো এই দেখেন, ওয়াও চমৎকার শাড়ি ফ্রেন্ডস, পার্পেল কালারের উপরে পেস্ট কালার কন্ট্রাস্ট পাড়ের উপরে, একদম পিওর সফট ব্যাঙ্গালোরের কাতান, একদম নতুন জমিন নতুন শাড়ি। আঁচলের টার্সেলটাও নাইস, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস আমরা 2000 টাকা করে দিচ্ছি। আনকমন একটা শাড়ি, অনলাইনে দেখবেন যদি সবার চেয়ে আমার কাছে কম মনে হয় তাহলেই নেবেন, দাম বেশি হলে আমার থেকে নেওয়ার দরকার নাই। আনকমন একটা শাড়ি আপনাদের দিচ্ছি। আর কাজের ব্যাক পোর্শনটা, যে কাজের যে উল্টা পাশটা, এটা কিন্তু একদম পিটানো থাকবে। আর আরেকটা জিনিস, ব্লাউজ পিসেও কিন্তু এরকম জরির কাজ আছে, সম্পূর্ণ জরির কাজ, বর্ডারটা কিন্তু চওড়া। পাটটা দেখেন, পারে কিন্তু কোনো রকম কোনো যে ফলস লাগাতে হবে না, একদম পিটানো, আংটিতে চুড়িতে কোনো কিছুতে বাজবে না। উল্টা পাশ এটা একদম চটানো পিটানো কাজের আনকমন একটা কাতান শাড়ি আমরা নিয়ে আসছি। 4-5 হাজার টাকা দামের কাতান শাড়ি মাত্র 2000 টাকা। আঁচলের টার্সেলটাও ফ্রেন্ডস দেখেন, এই যে আঁচলের টার্সেলটাও কিন্তু একদম নাইস করছে, একদম নাইস একটা টার্সেল। তো ফ্রেন্ডস এটার মধ্যে এটা আছে অনেক সুন্দর একটা পেস্ট কালার, অনেক ফাইন একটা পেস্ট কালার। পেস্টের সাথে কিন্তু এখানে সুন্দর একটা ম্যাজেন্টা কালার কন্ট্রাস্টের পাইর করছে, সম্পূর্ণ মিনাকারি ওয়ার্ক, গোল্ড প্লেট জরির উপরে, একদম আনকমন একটা জিনিস, ফ্যাশনেবল একটা জিনিস। এই যে শাড়িটা দেখেন, শাড়িটা দেখেন, এই যে শাড়িটা খুলতেছি, আঁচলটাও নাইস ফ্রেন্ডস, একবারে ব্র্যান্ড নিউ শাড়ি, সোজা কথা একবারে ব্র্যান্ড নিউ শাড়ি আমরা আপনাদের জন্য আজকে ভিডিওতে নিয়ে আসছি।
আজকে আমরা আপনাদের জন্য ভিডিওতে নিয়ে আসছি একদম ব্র্যান্ড নিউ শাড়ি, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইসে। কম্পেয়ার করবেন, সবার চেয়ে প্রাইস কমে হলে নেবেন। আমি কিন্তু এই কথাটা বারবার বলতেছি, সবার চেয়ে প্রাইস কমে হলে নেবেন, যদি বেশি মনে হয় তাহলে নেওয়ার দরকার নেই ভাইয়া। এটা অনেক সুন্দর, আঁচলটা ম্যাজেন্টা কালার, একদম গোল্ড প্লেট জরির উপরে চটানো পিটানো কাজ, উঠবে না ছুটবে না, নষ্ট হবে না, পড়তে পড়তে মনের ইচ্ছা থেকে বাদ দিতে হবে। আর ফেব্রিক্স অনেক সফট হবে, এটা খাদ্য টাইপের ফেব্রিক্সের উপরে অনেক সুন্দর একটা শাড়ি, একদম নতুন শাড়ি, ক্লাসিক একটা শাড়ি, কালারটাও সুন্দর, কন্ট্রাস্টটাও একদম আনকমন। এবং ব্লাউজ পিসটা পরার সেট থেকে আসবে এখানে, আপনাদের ইচ্ছা মতো বডি কনস্ট্রাকশন সবার তো আলাদা, আপনাদের ইচ্ছা মতো আপনারা ব্লাউজটা বানিয়ে নেবেন। অনেক ফাইন একটা শাড়ি ফ্রেন্ডস, একদম নতুন শাড়ি। তো ফ্রেন্ডস এটার মধ্যে আরেকটা কালার করছে, এটা হলো ইয়েলো কালার, এটা হলো ইয়েলো কালার, অনেক ফাইন, মানে বাসন্তী কালার যেটাকে বলে, এটাও সুন্দর। বাসন্তীতে মেরুন কন্ট্রাস্ট, ধরো তো বাসন্তী, বাসন্তীটা একটু কুসুম টাইপের বাসন্তী, একদম মানে সুন্দর একটা বাসন্তী যেটাকে বলে, একদম সুন্দর একটা বাসন্তী যেটাকে বলে। এই যে শাড়িটা, এই দেখেন ফ্রেন্ডস, ওয়াও, চমৎকার চমৎকার একটা শাড়ি। যে আঁচল, আঁচল এইভাবে ধরে, হ্যাঁ এইভাবে না, ঠিক আছে না, আঁচল full all over body friends, uncommon একটা শাড়ি, আনকমন একটা শাড়ি। পুজোতে যারা নতুন একটা শাড়ি নেওয়ার কথা ভাবতেছেন, এই শাড়িটা আপনাদের জন্য নেন। বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইজে আমি আপনাদের দিচ্ছি। অনলাইনে দেখবেন, যদি সবার চেয়ে প্রাইস আমার কাছে কমে মনে হয় তাহলেই নেবেন, একদম চ্যালেঞ্জ করা প্রাইজে। আর ব্লাউজ পিসটা এখান থেকে আসবে পরার সাইডে, যার যতটুকু লাগে এটা নেবেন। তো ফ্রেন্ডস এটার মধ্যে আরেকটা কালার আছে, সেটা হলো off white colour. Off white কালারের উপরে ম্যাজেন্টা কন্ট্রাস্ট পার, এই যে পাড়টা দেখেন সম্পূর্ণ ম্যাজেন্টা কন্ট্রাস্ট পার, একদম রানি ম্যাজেন্টা, যেটা রানি ম্যাজেন্টা আনকমন একটা কন্ট্রাস্ট, রানি জাম টাইপের যে রানি ম্যাজেন্টাটা সেইটা। মিনাটাও দেখেন খুব সুন্দর, সুইটেবল, ফ্যান্টাস্টিক একটা শাড়ি। আঁচলের টার্সেলটাও ফ্রেন্ডস নাইস, প্রত্যেকটা শাড়ি আঁচলের টার্সেল মানে আপনাদের পাগল করে ফেলবে, এত সুন্দর একটা জিনিস। এই যে ফ্রেন্ডস শাড়িটা আমরা খুলতেছি দেখেন, এই দেখেন ওয়াও, একটু এইভাবে রাখো, এই দেখেন সুন্দর শাড়ি, দেখেন কাপড় কিন্তু অনেক সফট হবে, অনেক সফট হবে। এই ধরো, এই যে ফ্রেন্ডস ওয়াও, চমৎকার চমৎকার, আঁচলটা বডিটা ফুল, মানে এক কথায় অসাধারণ, অসাধারণ একটা শাড়ি। কালার কন্ট্রাস্ট একদম মাইন্ড ব্লোয়িং, আমার সুইট কিউট আপুদের সেরকম লাগবে একটা পূজার শাড়ি, নতুন শাড়ি আপনাদের জন্য নিয়ে আসছি। বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস মাত্র কত জানি গেলাম, 2000 টাকা, 2000 টাকা।
2000 টাকা।
এই যে ব্লাউজ পিসটা পরা সাইড আছে, প্রত্যেকটা ব্লাউজ পিসের হাতে কিন্তু কন্ট্রাস্ট থাকবে, প্রত্যেকটা ব্লাউজ পিসের হাতে কিন্তু কন্ট্রাস্ট থাকবে, অনেক সুন্দর। তো ফ্রেন্ডস এটার মধ্যে একটা পিচ মিষ্টি কালার আছে, অনেক সুন্দর একটা মিষ্টি কালার আছে, এটা সুন্দর মিষ্টি কালার, একদম সুইটেবল যে মিষ্টিটা ফ্রেন্ডস, এটার সাথে আমরা এটার সাথে এখানে কন্ট্রাস্টটা করছে হলো আকাশি কালার কন্ট্রাস্ট, আকাশি ফিরোজা, সুন্দর একটা ফিরোজা। মানে বিশ্বাস করবেন না, আমি নিজেই এই কালার কন্ট্রাস্ট যে শাড়িগুলা, এই কালার কন্ট্রাস্টের প্রেমে পড়ে গেছি, এত সুন্দর শাড়িগুলা, এত সুন্দর, একদম নতুন, মানে যেই পরুক না কেন শাড়ি আনকমন হবে, শাড়ি টোটালি আনকমন একটা শাড়ি হবে, একদম বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইজে আমরা দিচ্ছি, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইজে।
মাত্র 2000 করে ফ্রেন্ডস, মাত্র 2000 করে। দেখেন wow, mind blowing uncommon sari friends, একদম পিচ মিষ্টি কালার, কন্ট্রাস্টটাও ফ্রেন্ডস একদম নজর কাড়া। শাড়িটার কাপড়টাও একদম একদম ইউনিক টাইপের, খাদ্দি সিল্ক, একদম পিওর সিল্ক, খাদ্দি সিল্ক যেটা, সেই টাইপের কিন্তু জমিনটা অনেক সুন্দর, একদম নাইস একটা শাড়ি। ইন টোটাল কথা, এখানে যে ডেকোরেশনটাই করা আছে এটা ইন টোটালি একদম পুজো উপলক্ষে নতুন বের হয়েছে। কাপড়, কাজ, কোয়ালিটি সবকিছু পুজো উপলক্ষে নতুন বের হয়েছে, মাত্র 2000 টাকা। তো ফ্রেন্ডস এই একটা কালার আঙুরের সাথে জাম কালার কন্ট্রাস্ট, এবং টার্সেলটাও কিন্তু অনেক হেভি হেভি টার্সেল, এটা কিন্তু অনেক হেভি টার্সেল, একদম কাপড়ের ফিনিশিং, কোয়ালিটি, মান আলহামদুলিল্লাহ খুশি হয়ে যাবেন শাড়ি হাতে পাওয়ার পরে, এত সুন্দর জিনিস। তো এই শাড়িগুলো যারা দোকানে এসে কিনতে চান, আমরা সাজেস্ট করব যারা দোকানে আসতে চান তারা দোকানে এসে যাতে কিনেন। আর যারা অনলাইনে নেবেন, আমাদের অনলাইন প্রতিদিন সকাল 11টা থেকে রাত 9টা পর্যন্ত, 9টা পর্যন্ত অনলাইনটা খোলা থাকে, তারপরে শোরুমটা অফ হয়ে যায়। আবার আমাদের বৃহস্পতিবার সাপ্তাহিক অফ ডে ফ্রেন্ডস, আমাদের বৃহস্পতিবার সাপ্তাহিক অফ ডে। তো ফ্রেন্ডস শাড়িগুলা এতই সুন্দর, মানে আপনারা দোকানে এসে আমার মনে হয় যারা একটা নেবেন দুইটা তিনটা শাড়ি নিতে বাধ্য হবেন, এত সুন্দর শাড়ি, শাড়িগুলো অসাধারণ। আর আমি বারে বারে বলতেছি, আপনারা যারা দোকানে এসে কিনতে চান দোকানে এসে কিনবেন, সবচেয়ে বেটার। আর যারা অনলাইনে নিতে চান আমাদের ইমো WhatsApp নাম্বারে ছবি দিয়ে অর্ডার কনফার্ম করবেন সকাল 11টা থেকে রাত 9টা পর্যন্ত। আর আরেকটা কথা, বৃহস্পতিবার কিন্তু আমাদের সাপ্তাহিক অফ ডে। ফাইন শাড়ি, সুন্দর শাড়ি, ব্লাউজ পিসটা দেখায় দিই, নাহলে আবার অনেক কাস্টমার খুব ভাই লাস্ট একটা তো ব্লাউজ পিস দেখান নাই, এই হলো মেন সমস্যা, এই যে দেখাই দিলাম। অনেক সুন্দর শাড়ি। তো ফ্রেন্ডস এই কিউট সুইট শাড়িগুলো আমাদের কিউট সুইট মিষ্টি মিষ্টি দুষ্টু আপুদের জন্য আমরা পারচেস করছি, একদম একদম ব্র্যান্ড নিউ, একদম ব্র্যান্ড নিউ। ওই যে আঁচল দেখেন, একদম ব্র্যান্ড নিউ শাড়িগুলো আমরা আপনাদের জন্য পারচেস করছি। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন এবং সবাই ঠাড়া লাইক দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।